দেখছেন এএসআর নিউজ।
আজ শুক্রবার মুর্শিদাবাদ জেলা পুলিশের বড়সড় সাফল্য শক্তিপুরে। শুক্রবার সকালে শক্তিপুর থানার লোহাদহ ঘাটের কাছে গোপন সূত্রে খবর পেয়ে শক্তিপুর থানার পুলিশ ও জেলার এসওজি টিম যৌথভাবে নাকা চেকিং চালিয়ে বারোটি টাওয়ারের ব্যাটারি ও পঞ্চাশ হাজার টাকা সহ সাতজনকে গ্রেপ্তার করল শক্তিপুর থানার পুলিশ। এক সপ্তাহ আগে বাজারশো এলাকা থেকে টাওয়ারের চব্বিশটা ব্যাটারি চুরি হয়। সেইগুলি আজ বিক্রির জন্য নিয়ে যাচ্ছিল এবং সেগুলো কেনার জন্য একজন ক্রেতাও ছিল সঙ্গে। এমন সময় পুলিশ সাতজনকে গ্রেপ্তার করে এবং থানায় নিয়ে যায়। চোদ্দ দিনের পুলিশি হেফাজতে চেয়ে আজ জেলা জজ আদালতে পাঠায়। ধৃতদের একজনের বাড়ি হরিহরপাড়া, একজনের মুর্শিদাবাদ ও বাকিদের বাড়ি বহরমপুরে। সবার বয়স আঠাশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
আজ থেকে কিছুদিন আগে এই মাসে অ্যারাউন্ড সাত তারিখ আমরা একটা খবর পাই যে শক্তিপুর থানা এলাকায় বাজার সহ এলাকাতে একটা মোবাইল টাওয়ারের কিছু ব্যাটারি চুরি হয়ে গেছে। সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্টলি আমাদের থানায় কেস করা হয় এবং আমাদের শক্তিপুর ওসি শক্তিপুরের নেতৃত্বে একটা টিম আমরা এটাকে মনিটরিং এবং ট্র্যাকিং করার জন্য নেমে পড়ি। দিয়ে আমাদের ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার এসওজি টিমটাও এটা নিয়ে আমরা সিরিয়াসলি কোঅর্ডিনেটেডভাবে একটা আমরা ট্র্যাকিং চালাই। দিয়ে দেখা গেল যে এর আগেও বিভিন্ন জায়গায় মুর্শিদাবাদ জেলাতেও এবং পাশাপাশি যে জেলাগুলো আছে সেখানে ব্যাটারি চুরির কেসটা ইনসিডেন্টটা হয়েছে। তো তারপর থেকেই আমাদের টিমগুলো এটাকে নিয়ে ট্র্যাকিং করে দিয়ে সোর্স মারফত আমরা আজকে ভোরবেলা একটা খবর পাই যে আমাদের শক্তিপুর থানা এলাকায় লোহাদাওয়া ঘাট, ওইখানে সম্ভবত আজকে একটা টিম আসতে পারে আবার ব্যাটারি চুরি করার জন্য, এবং ওই টিমের মধ্যে যে যে রিসিভার আছে সেও থাকবে। এই ইনফরমেশনটা পাওয়ার পরেই আমাদের ওসি শক্তিপুরের নেতৃত্বে এবং ডিস্ট্রিক্ট এসওজি টিমের কোঅর্ডিনেটেড এফর্টে আমাদের আমরা ওখানে রেকি চালাই। দিয়ে আগে থেকে আমাদের ওখানে আমরা লোকজন প্লেস করে রাখি। দিয়ে তখন ইন the mean time আমরা যে একটা খবর পাই যে একটা এই গাড়িতে এরা হয়তো আসতে পারে, তো ঠিক ওই টাইমে আমরা ওখানে স্পটে একটা গাড়ি পাই, যে একটা গাড়ি গিয়ে আমরা ওখানে অ্যাপ্রেহেন্ড করি। ওই গাড়ির মধ্যে দেখা গেল টোটাল সাতজন ছিল, তার মধ্যে ছজন যারা ব্যাটারি চুরি করতো তারা, এবং ওদের সাথে আরেকজন যে রিসিভার যে ওই ব্যাটারিগুলো সাপ্লাই নেওয়ার জন্য এসেছিলো তাকেও আমরা পাই। ওই গাড়িতে এই সাতজন ছাড়া আমরা বারোটা ব্যাটারি পাই যেগুলো চুরি করা ব্যাটারি হয়েছিল, এবং যে রিসিভার ছিল তার সাথে তার কাছে পঞ্চাশ হাজার টাকা পাই। এদেরকে তখনই আমরা ওখানে ইমিডিয়েটলি স্পটে অ্যারেস্ট করি এবং ব্যাটারিগুলো এবং যে টাকাটা আমরা সিজ করি, সিজ করে থানায় নিয়ে এসে এটাকে আমরা আজকে কোর্টে ফরওয়ার্ড করব। আমাদের আমরা চোদ্দো দিনের পিসি প্রেয়ারের জন্য কোর্টে প্রেয়ার দিচ্ছি এবং এই।